এক এক্কে এক, কে জিতবে দেখ, দুই এক্কে দুই, বলতে পারবি তুই? তিন এক্কে তিন, আসছে ভোটের দিন, চার এক্কে চার, যত প্রমোটার, পাঁচ এক্কে পাঁচ, পালিয়ে তোরা বাঁচ, ছয় এক্কে ছয়, পায় না মানুষ ভয়, সাত এক্কে সাত, সবাই মারবে লাত, আট এক্কে আট, বন্ধ লুটপাট, নয় এক্কে নয়, হবে সত্যের জয়, দশ এক্কে দশ, থাকবে না কেউ বশ। নতুন বছর নতুন আলো, ভোট কাটুক সবার ভালো।